পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের মাধবপুরের বেলগেড়িয়াতে ফুচকা খেয়ে অসুস্থ হয়ে পড়ে প্রায় পঁয়ত্রিশ জন। সূত্রে জানা যায়, গতকাল সন্ধ্যায় যারা এই ফুচকা খেয়েছেন তাদের প্রত্যেকেরই হঠাৎ রাত্রির পর থেকে পায়খানা এবং বমি শুরু হয়। এই মুহূর্তে অসুস্থ পনেরো জন ক্ষীরপাই হাসপাতালে চিকিৎসাধীন, বাকিদের গ্রামেই চিকিৎসা চলছে বলে জানা যায়। চিকিৎসাধীন ব্যক্তিদের বাড়ির লোকেদের বক্তব্য, গতকাল যারা ফুচকা খেয়েছে গ্রামে শুধু তারাই অসুস্থ হয়ে পড়েছে। ফুচকা বা জলের মধ্যে বিষাক্ত কিছু ছিল, যার কারণে ঘটেছে বলে মনে করছে চিকিৎসকেরা। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু বর্ধনের রিপোর্ট, World Janata TV.
ফুচকা খেয়েছিল।
কোথায় ফুচকা খেয়েছিল? কোথায়?
তারপরে ছেলে বিশ্বাস ছিল গ্রাম দিয়ে, সন্ধ্যের দিকে খেয়েছিল, খাবার পরে পায়খানা হচ্ছে আর বমিও হচ্ছে।
হুম। মানে আজ থেকেই শুরু হয়েছে?
না, রাত থেকেই আরম্ভ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনার কে আছে এখানে?
আমার ছেলে আছে আর লাদনি আছে।
আচ্ছা। আচ্ছা, ঘটনাটা কোথায় আছে?
ঘটনাটা বেলগেড়িয়া,
মানে মাধবপুর।
মালিকপুরের পাশে বেলগেড়িয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুফল রায়।
বাড়ি?
বাড়ি বেলগেড়িয়া।